হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি indian museum. তাহলে চলো সমস্ত ভিডিওটা তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। এই ইন্ডিয়ান মিউজিয়ামে সবথেকে নিয়ারেস্ট মেট্রো স্টপেজ হলো পার্ক স্ট্রিট। আমরা পার্ক স্ট্রিট স্টেশনে নেমে সেখান থেকে ওয়াকিং ডিস্টেন্স 3 to 4 মিনিটসে আমরা পৌঁছে গেলাম এইখানে ইন্ডিয়ান মিউজিয়ামে। এই মিউজিয়ামের ঠিক তার পাশেই রয়েছে টিকিট কাউন্টার। আর টিকিট মূল্য হলো ইন্ডিয়ান অ্যাডাল্টসদের জন্য 50 রুপিস আর চিলড্রেনদের জন্য হলো 20 রুপিস, ফরেনারদের জন্য 500 রুপিস। আর তোমরা যদি ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে চাও তার জন্য আলাদাভাবে চার্জেস পে করতে হয়। আমরা যেরকম মোবাইলে শুধুমাত্র ফটোগ্রাফি করব বলে চার্জেস পে করেছিলাম 80 রুপিসের মতো। তবে একবার একটা টিকিটেই কিন্তু ওনারা দুটো মোবাইল ভেতরে অ্যালাউ করেছিলেন। টিকিট কেটে আগেই তোমাদের এই এন্ট্রান্সের এখানে এসে প্রথমেই রাখতে হবে তোমাদের লাগেজগুলো। ওনারা কিন্তু ভিতরে একেবারে ছোট পার্স এবং সাথে যদি জলের বোতল থাকে সেই শুধু জলের বোতলটুকুই ওনারা ভেতরে অ্যালাউ করেন, বাকি সবটুকুই কিন্তু ওনাদের কাছে জমা রেখে যেতে হয় ভিতরে। আর ভিতরে জলের ব্যবস্থা আছে, পানীয় জলের সুব্যবস্থা আছে, ওয়াশরুমেরও সুব্যবস্থা আছে। আর ভিতরে যদি কোনো শিশুদের যদি ফিডিংয়ের ব্যাপার থাকে তাহলে তার জন্য আলাদা রুমের ব্যবস্থাও করা রয়েছে। indian museum শুধু সোমবারেই বন্ধ থাকে। এছাড়াও বছরের বিশেষ কিছু দিন আছে, যেরকম রিপাবলিক ডে, এই সমস্ত দিনগুলোতেও কিন্তু বন্ধ থাকে। তোমরা আসার আগে অবশ্যই একবার গুগল সার্চ করে এসো। আর এটার ওপেনিং টাইম হলো সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। এই ইন্ডিয়ান মিউজিয়ামটি হলো ভারতের সবথেকে পুরনো এবং সর্ববৃহৎ একটি museum. এখানে টোটাল 6টা ডিপার্টমেন্ট আছে। ডিপার্টমেন্টগুলো আমি তোমাদের স্ক্রিনে লিখে দিলাম। এই মিউজিয়ামটি এতটাই বড় যে তোমরা যদি এখানে ভালোভাবে ঘুরে দেখতে চাও এবং নিচে যে লেখাগুলো আছে সেই লেখাগুলোও যদি পড়তে চাও নিখুঁতভাবে, তাহলে কিন্তু তোমাদের কাছে 7 দিনও কম পড়ে যাবে, এতটাই বড়। আর তোমরা যদি ওই জাস্ট একটু দেখেই চলে আসলে তাহলে কিন্তু তোমাদের 3 থেকে 4 ঘন্টা সময় কিন্তু লেগে যাবে এবং ভিতরে ঢুকলে প্রচুর হাঁটতেও হয়। এই ক্ষেত্রে বলে রাখা ভালো, যাদের পায়ের সমস্যা আছে অথবা যারা সিঁড়িতে ওঠানামা করতে যাদের কষ্ট হয় তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু যথেষ্ট অসুবিধা হতে পারে, কারণ এখানে কোনো রকম লিফটের ব্যবস্থা নেই। এমনকি এর যে দোতলায় উঠতে গেলে প্রচুর অনেক সিঁড়ি ভাঙতে হয়, অর্থাৎ এর যে দোতলাটা দেখতে মনে হচ্ছে দোতলা, কিন্তু আমাদের সাধারণ বাড়ির হিসেবে প্রায় 3 থেকে 4 তলা উঁচু একটা তালা এখানে। সুতরাং যাদের পায়ের সমস্যা থাকে তারা কিন্তু শুধুমাত্র এখানে আসলে গ্রাউন্ড ফ্লোরটুকুই ঘুরে দেখতে পারবেন।
মিউজিয়ামের ভেতরটা সত্যি অসম্ভব সুন্দর আর এত প্রাচীন জিনিস দিয়ে সাজানো যা দেখলে সত্যি অবাক হয়ে থাকতে হয়। আবার এর ভিতরেও দু একটা জায়গা আছে যেখানে কিন্তু কোনো রকম ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি কোনোটাও অ্যালাউ নেই। তার মধ্যে আমার যতদূর মনে পড়ে যেখানে মমি ছিল, মিশরের যে মমি, সেখানেও কিন্তু কোনো রকম ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি ওনারা অ্যালাউ করেননি। এই যে এগুলো দেখতে পাচ্ছ, এটা হলো স্কেলেটনের বিভাগ। এখানে বিভিন্ন পশুদের স্কেলেটন রাখা রয়েছে। আমরা আগে ভাবতাম এখানে মনে হয় ডাইনোসরের স্কেলেটন রয়েছে, কিন্তু নয়। এই যে বড় বড় আমার পিছনে যে স্কেলেটনগুলো দেখতে পাচ্ছ, এগুলো হলো ভারতের বড় বড় প্রাণী, যেরকম হাতি, জিরাফ, উট, এই সমস্ত প্রাণীদের স্কেলেটনগুলো রাখা রয়েছে। এবং সেই প্রাণীর স্কেলেটনগুলো এতটাই বড় যে সত্যি দেখে তোমরা অবাক হয়ে যাবে। এখানে জায়গাটা যেহেতু খুব সরু এবং এই স্কেলেটনগুলো রাখা রয়েছে বড় বড় কাচের ঘরের মধ্যে, তাই ছবিগুলো খুব একটা ভালোভাবে তোলা যাচ্ছে না, আলোতে রিফ্লেক্ট করছে, ওই জন্য হয়তো পুরোটা ভালোভাবে বুঝতেও পারছো না তোমরা। কিন্তু এখানে একবার হলেও তোমরা এসো, ভীষণই ভালো লাগবে। এখানে আসার জন্য কিন্তু কোনো বয়সের প্রয়োজন নেই, কোনো স্টুডেন্ট বা কোনো রকম কলেজ স্টুডেন্ট আসবে এরকমও কিন্তু নয়, যে কোনো বয়সের মানুষই কিন্তু এই মিউজিয়ামে আসতে পারো এবং এখানে আসলে সত্যিই ভালো লাগবে। ভারতের ইতিহাসকে অনেক ভালোভাবে জানা যায়। এখানে এক একটা বিভাগের জন্য এক একটা করে ঘর রয়েছে এবং একটা ঘরকে কভার করতে মিনিমাম আধ ঘন্টা থেকে 0.75 ঘন্টা লেগেই যায়। তাও শুধুমাত্র ওই যে বললাম ওপর থেকে জাস্ট দেখেই চলে আসা, ভালোভাবে কিন্তু সব যে পড়েছি বা ভালো করে যে ফটো তুলতে পেরেছি তাও কিন্তু নয়। এই যে এটা একটা জিরাফের স্কেলেটন আর এটা একটা হাতির স্কেলেটন। এই যে দেখতেই পাচ্ছ হাতির দুটো দাঁত, এটা হলো হাতির স্কেলেটনটা। এরপরে যে বিভাগটাতে ঢুকছি সেখানে বিভিন্ন রকমের ইনসেক্ট, আন্ডার the water এবং মাটির নিচে বসবাসকারী যে সমস্ত প্রাণীরা থাকে তাদের ওপরে এখানে তুলে ধরা হয়েছে। এরপরে যে বিভাগটাতে গেছিলাম সেখানে ছিল বিভিন্ন রকমের ফিশের আইটেম, বিভিন্ন ধরনের ফিশ রাখা ছিল। আর এখানে দেখতে পাচ্ছ এটা একটা সত্যিকারের কচ্ছপ রাখা রয়েছে। এখানে এত বিভাগ এবং বিভাগে এত ভিতরে এত জিনিস, সব সত্যি নিখুঁতভাবে দেখাটা সত্যি অসম্ভব। এত এত আইটেম এখানে রাখা রয়েছে যা কল্পনারও বাইরে।
এরপরে আমরা চলে গেছিলাম শাড়ির জায়গায়, যেখানে প্রাচীন রাজা বা জমিদার বা সম্রাটদের আমলে বা ইংরেজদের আমলে যে সমস্ত শাড়ি, বস্ত্র এবং রাজাদের সম্রাটদের ব্যবহৃত বিভিন্ন রকমের বাসনপত্র, জুয়েলারি, এই সমস্ত কিছু সেখানে রাখা ছিল। এত সুন্দর এবং এত বড় একটি museum আমার জীবনে এটি সর্বপ্রথম দেখা এবং এটা আমার জীবনে সত্যি একটি স্মরণীয় দিন। এই museumটা ঘোরার জন্য আদর্শ সময় হলো ডিসেম্বর টু ফেব্রুয়ারি। শীতকালে এখানে ঘুরতে কিন্তু তোমাদের সবথেকে বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাকলো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো দিন অন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। Okay, bye bye.